কুলাউড়া যাইবানি তুমি? কুলাউড়া?
খোলারা যাবো তো, তুমি যেখানে নিয়ে যাইবা এখানে যাবো।
হ্যাঁ তাই? এটা কোথায় আসছো? সিলেট,
এটা এখন সিলেট চা বাগানে শ্রীমঙ্গল চলে আসলাম আমরা।
শ্রীমঙ্গল।
হ্যাঁ
কি সুন্দর তাই না?
হুম
ওই জায়গাটা আরো বেশি সুন্দর। ওই দেখো
আরো সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর।
সবাই চলে যাচ্ছে চা বাগানে ঘুরতে, শুধু গাছ আর গাছ। আর এটা এটা হচ্ছে চা ফুল।
এটা তো ফাঁক না হলেও ঠিক আছে। ওই যে পিছিয়ে এটা দাঁড়ায় আছে না, দূরে গিয়া তো নিয়ে আইছে তারে, গাড়ি যখন আসতেছে।
আরে নিয়ে আইছে, কোত্থেকে নিয়ে আইছে? কিতা যাবানি, খাইছো নি? খোলা না যাবানি?
শান্তি তারা বকির বুঝছেন, খালি মেহেরিন মেহেরিন করেছে।
ডার্লিং ওরে ডো.
চিনহনি?
চালু করছো?
আসো আসো, বানর মামা দেখবো, বানর মামা দেখবো, আসো।
সাইকেল চালু করছো?
হ্যাঁ চালু করছি। এই চাকমামি কোথায় যাচ্ছ?
কোথায় যাবো? চা বাগানে আসছি।
কি কারণে?
কি কারণে? পাতা তোলার জন্য।
পাতা তুলে দেখাও তো।
এভাবে করে এভাবে করে পাতা তুলে, বুঝছো?
হুম এবার মাথা না একবার
সেগুলো দিয়ে খাই। পাহাড়ি মেয়ে আমি। ওই দেখো গরুটা কোথায় উঠছে, ওই দেখো। আল্লাহ, গরুটা যদি ওখান থেকে পড়ে যায়, হ্যাঁ ওখান থেকে যদি গরুটা পড়ে যায় কি হবে?
ফল বানাই এগুলো এদের অভ্যাস আছে, বুঝছো নাই?
এত উঁচু উঠে গেছে, অভ্যাস আছে যে।
হুম হুম চলো। আরো মুখে তুমি যাবে।
এটা কি গাছ? আচ্ছা এটা কি গাছ হাসান?
কোনটা? Cactus, cactus.
এগুলো কি কোনো ফল হয়? মানে কোনো কিছু হয়? জাস্ট এমনিতেই থাকে। এমন সৌন্দর্য ধরাও যাবে না, এত কাটা। হ্যাঁ হ্যাঁ, গাছ ভাঙতেছে নাকি? বানর আসছে মনে হয়, বানর।
এ কি?
এটা হচ্ছে চা পাতা।
আরে এটা কি দেখো?
এগুলো কি আগুন জ্বলতেছে এভাবে?
হুম এবার আগুন সুন্দর লাগছে
এটা কি নিজে নিজে নিভে যায় আবার নাকি?
না?
কি সুন্দর।
ফ্ল্যাশ বন্ধ করো।
আচ্ছা এগুলো গায়ে লাগে না কারো এরকম?
বন্ধ করে আবার চালাই।
হ্যাঁ, মনে করো মিশে কথা।
হ্যাঁ এবার বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ করো। হ্যাঁ
আপু,
শ্বাস বন্ধই আছে আমারটা।
এই তো, না তোমার ফ্ল্যাশ যাবে।
আপু, হ্যাঁ, মিশে কথা মনে।